আচ্ছা, আমি তোমাদের এখন সিগমা ও পাই বন্ধন গণনা শেখাবো, ঠিক আছে? একটা যৌগে কিভাবে সিগমা বন্ধন গণনা করতে হয়, কয়টি সিগমা বন্ধন আছে, কয়টি কার্বন কার্বন সিগমা বন্ধন আছে বা কয়টি পাই বন্ধন আছে, সেটা আমি তোমাদের এখন শেখাবো। ভালো করে দেখো, কথা বলবো না, ঠিক আছে? আচ্ছা, আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে যে একক বন্ধনে একটা সিগমা থাকে, দ্বিবন্ধনে একটা সিগমা একটা পাই থাকে, আর ত্রিবন্ধনে একটা সিগমা আর দুটো পাই থাকে। ক্লিয়ার? তাহলে আমরা কি জানলাম যে একক বন্ধনে একটা সিগমা, দ্বিবন্ধনে একটা সিগমা একটা পাই, আর ত্রিবন্ধনে একটা সিগমা দুটো পাই। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা একটা যৌগ দেখি, মনে করো মিথেন। মিথেনে কয়টা সিগমা বন্ধন আছে আর কয়টা পাই বন্ধন আছে? তাহলে একে আমরা এখন গাঠনিক সংকেত লিখবো। তাহলে সিগমা কয়টা? একক বন্ধনে একটা করে, দুটো, তিনটে, চারটে। তাহলে সিগমা বন্ধন আছে কয়টি? চারটি। মানে এই যে সিগমা বন্ধনের সংখ্যা হচ্ছে চারটি। ক্লিয়ার? আচ্ছা, মনে করো আমি অ্যামোনিয়া, নাইট্রোজেন, তাহলে সিগমা বন্ধন কয়টা আছে? একটা, দুটো, তিনটে। সিগমা বন্ধন আছে তিনটি, সিগমা বন্ধন আছে। ক্লিয়ার? আচ্ছা, আমরা এবার দেখবো একটু বড় যোগ নিয়ে, মনে করো ইথেন। তাহলে ইথেনের গাঠনিক সংকেতটা আমরা দেখি। আচ্ছা, তাহলে সিগমা কয়টি আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। তাহলে মোট সিগমা বন্ধন আছে কতটি? সাতটি। মোট সাতটি সিগমা। ঠিক আছে, 7 সিগমা। আচ্ছা, এইখানে একটা কোশ্চেন হবে যে এর ভিতরে কয়টি কার্বন কার্বন সিগমা বন্ধন আছে? আচ্ছা দেখো তো, কার্বন কার্বনের ভিতরে একক বন্ধন কয়টা? একটা। তাহলে কার্বন কার্বন সিগমা বন্ধন আছে কয়টি? সিগমা আছে একটি। আর কার্বন হাইড্রোজেন CH সিগমা বন্ধন আছে কয়টি? ছয়টি।
সোজা কথায় যে কয়টি হাইড্রোজেন আছে সেই কয়টা CH সিগমা বন্ধন, আর কার্বন কার্বন সিগমা বন্ধন যে কয়টা কার্বন আছে তার চেয়ে এক কার্বন কম। এখানে কার্বন আছে দুইটা, তাহলে কার্বন কার্বন সিগমা বন্ধন আছে একটি, টোটাল আছে 7টি সিগমা বন্ধন। ক্লিয়ার? আচ্ছা, আমি যদি গাঠনিক সংকেত দেখি, গাঠনিক সংকেত আমি দেখবো না, তারপরে আমি সিগমা বন্ধন গুনবো, তাহলে কিভাবে আমি পাতাবো? সোজা কথায় যে কয়টা হাইড্রোজেন আছে সেই কয়টা সিগমা অলরেডি আছে। কি বলেছি? যে কয়টা হাইড্রোজেন আছে সে কয়টা সিগমা অলরেডি আছে। তাহলে হাইড্রোজেন আছে 6টি, তাহলে 6টি সিগমা অলরেডি আছে, আর এইখানে একটা একক বন্ধন, তাহলে কয়টি সিগমা আছে গড়ে? 7টি সিগমা। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, আমরা এবার দেখি ইথিন, এটা কয়টা সিগমা বন্ধন আছে? তাহলে আমরা গাঠনিক সংকেতটা লিখি, ঠিক আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে সিগমা বন্ধন আছে 5টি সিগমা। আচ্ছা, দ্বিবন্ধনে একটা সিগমা থাকে, তাহলে এই 4টি হাইড্রোজেন আছে বলে 4টে সিগমা আর একটা 5টা সিগমা, আর দ্বিবন্ধনে একটা পাই থাকে, তাহলে পাই বন্ধন আছে কতটি? একটি পাই। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, যদি গাঠনিক সংকেত না দেখে হিসাব করি তাহলে এইখান থেকে হিসাব করবো। সেটা হচ্ছে হাইড্রোজেন কয়টা আছে? 4টি, তাহলে 4টি সিগমা আছে আর এইখানকার একটা সিগমা, 5টা সিগমা। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে কার্বন কার্বন সিগমা আছে কয়টি? একটি carbon carbon sigma, carbon carbon sigma আছে একটি, আর কার্বন হাইড্রোজেন সিগমা আছে কয়টি? 4টি, কারণ যে কয়টা হাইড্রোজেন আছে সেই কয়টা আছে তার কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন। আচ্ছা, তাহলে আমরা ইথাইন, ইথাইন কয়টা সিগমা আছে? ইথাইনকে আমরা গাঠনিক সংকেত আকারে লিখি। তাহলে ইথাইন আছে 3টি সিগমা, সিগমা আছে 3টি আর পাই আছে 2টি। ক্লিয়ার? আচ্ছা, আমরা আর একটু বড় যৌগে যাব। আচ্ছা, আমরা দেখি একটু বড় যৌগে, বড় যৌগে কি হয়।
ঠিক আছে? তাহলে সিগমা করে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে এখানে আটটা সিগমা আছে আর পাই আছে হচ্ছে একটা। ক্লিয়ার? যদি গাঠনিক সংকেত না হিসেবে শুধু এই সংকেত থেকে হিসাব করতে চাই তাহলে এক, দুটো, তিনটে, তিন, তিন, ছয়টা হাইড্রোজেন আছে, মানে তার মধ্যে অলরেডি ছয়টা সিগমা আছে, প্লাস এই একটা একটা, সাতটা আটটা। ক্লিয়ার? আর একটু বড় যৌগে যাই। তাহলে এতে কয়টা সিগমা আছে? এর গাঠনিক সংকেতটা লিখি। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11টা, আর একটা হচ্ছে পাই। তাহলে 11টা সিগমা আর একটা পাই। যদি আমি গাঠনিক সংকেত না লিখি তাহলে তিনটে হাইড্রোজেন, চারটে, পাঁচটা, পাঁচ, চার, তিন, আটটা হাইড্রোজেন আছে, আটটা, নয়টা, দশটা, 11টা, তাহলে 11টা সিগমা বন্ধন আছে। ঠিক আছে? আচ্ছা, এইখানে যদি কোয়েশ্চেন করে যে কয়টা কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন আছে, মনে রাখতে হবে যে কয়টা হাইড্রোজেন সেই কয়টাই তার কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন। হাইড্রোজেন আছে কয়টা? দুই, আটটা। তাহলে এখানে কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন আছে হচ্ছে 8টি। আচ্ছা, আর carbon carbon sigma, carbon carbon sigma হচ্ছে একটা, দুটো, তিনটে, তিনটে কার্বন কার্বন সিগমা বন্ধন আছে, কার্বন সংখ্যা গুণে ফেলে দিতে হবে, একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে একটা, এক সাইড কার্বন, তাহলে একটা কম হবে, তিনটে হচ্ছে কার্বন কার্বন সিগমা বন্ধন। ক্লিয়ার বিষয়টা?
পরের দিন রাতে ভোলাদা বাড়ি ছেড়ে আরেকটি জলায় এসে ভোলাবাড়ি। এমন সময় তারা যখন আরো
আচ্ছা, এবার যদি বলে
ভোলাদাকে পিছন থেকে আঘাত করে তারা।
এখানে কয়টা আছে, তাহলে গাঠনিক সংকেতটা লিখি।
তখনই সেখানে ভোলাদার বাবা সেখানে চলে আসে। তবে তারা দুজনেই পরদিকে দেখা যায় তারা দুজনেই বাবা মেয়ে মারা গিয়েছে। দুজনেই তাদের দুজনকে খুন করেছিল তারা যখন জীবিত থাকে।
সিগমা আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তাহলে নয়টা সিগমা, পাই আছে হচ্ছে ত্রিবন্ধনে দুটো পাই। ক্লিয়ার? তাহলে কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন কয়টা আছে? কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন আছে যে কয়টা হাইড্রোজেনের সংখ্যা ছয়টি, ছয়টি carbon hydrogen. Carbon carbon sigma বন্ধন কয়টি আছে? একটা, দুটো, তিনটে। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা একটু অ্যারোমেটিক যৌগে যাব।
যাকে দেখে সে প্রচন্ড।
যায়। বুড়ো এখানে তার কিছু বলতে চাইছিল, কিন্তু তার গলা হয়ে যার ফলে বুড়ো ঠাকুর ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়।
আচ্ছা, যদি বলে বেনজিন, বেনজিনে কয়টি কার্বন কার্বন বন্ধন আছে?
থেকে ঘুরে যায়।
বেনজিন,
কালো ঠাকুরকে এক
বেনজিনে কয়টি সিগমা কয়টি পাই আছে? তাহলে গাঠনিক সংকেতটা একটু লিখি,
পাখিকে জীবিত করে দেয়। নরবলিটা বন্ধ হয়ে যায় এইভাবে। আর এরপর ওই নির্দিষ্ট দিনে সে নিজেকে নদীর পানিতে ভাসিয়ে দেয়। এভাবেই শেষ হয়ে যায় কালো ঠাকুরের জীবন। তবে তার উত্তরাধিকার অর্থাৎ তার বংশধররা বেঁচে ছিল। কালো ঠাকুরের জাতিকে বাঁচানোর জন্য বুড়ো ঠাকুরের বাবা তাকে সাথে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে গিয়েছিল। এ কারণেই মূলত এখনো পর্যন্ত সীতা দেবী এবং তার ছেলে সূর্য বেঁচে।
দেখা যাক কয়টা আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা।
যেদিন পায়। দুজনই
তাহলে 12টা সিগমা আছে। দ্বিবন্ধন একটা করে হয়, একটা, দুটো, তিনটে পাই আছে।
এটা যারা
ক্লিয়ার? এর ভিতরে যদি বলে কার্বন হাইড্রোজেন সিগমা আছে কটা, তাহলে যে কটা কার্বন হাইড্রোজেন আছে, যে কটা হাইড্রোজেন সেই কটা, তাহলে 6টা হাইড্রোজেন, তাহলে আছে 6টি কার্বন হাইড্রোজেন। আর কার্বন কার্বন আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। বেনজিনের ক্ষেত্রে কার্বন কার্বন সিগমা মানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। বেনজিনে কার্বন কার্বন সিগমাও কিন্তু 6টি আছে। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, একবার আসছিল টলুইনে কয়টি সিগমা বন্ধন আছে? টলুইন, এটা হচ্ছে টলুইন, ঠিক আছে। তাহলে টলুইনের গাঠনিক সংকেতটা আমরা একটু আঁকি। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হচ্ছে নয়টা, 10টা, 11টা, ঠিক আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12, 13, 14, 15। তাহলে 15টি সিগমা আছে, পাই আছে হচ্ছে তিনটি। ক্লিয়ার? এভাবে সব সিগমা আর পাই বন্ধন গণনা শিখতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তোমাদের কেমন লাগলো একটু জানাবা সকলেই, ঠিক আছে?